হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি মনে করি তোমরা ভালো আছো। Rita simple lifestyle one two three. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমার ছোট্ট মেয়ে একটা খেলনা নিয়ে শেয়ার করবে। তো বন্ধুরা, তো দেখতে থাকবে যে এই খেলনাটা আমার ছোট মেয়ে কি করে বানায়। তো বন্ধুরা, এই যে খেলনাটা তোমরা দেখছো, তো এই বন্ধুরা এই খেলনাটা দোকানে পাওয়া যায়, তো কোনো মেলাঘাটেও পাওয়া যায়। তোমরা যদি কোনো দোকানে এই সব খেলনা কিনতে চাও তো কিনতে পারো। আর কিনেও আমার মেয়ে যে তোমাদের সাথে যে এই খেলনাটা শেয়ার করছে, তোমরাও বাড়িতে বানিয়ে বা ছোটোদের দেবে, ছোটোরাও বানাবে। তো বন্ধুরা, এই যে খেলা দেখছো, এই খেলা থেকে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু তৈরি করা যায়। তো বন্ধুরা, তোমরা তো ভালোই আছো। তো আমার মেয়ে তোমাদের সাথে আজকে যে খেলনাটা শেয়ার করবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশান অন করে রাখলে পরবর্তীকালে যদি আমি কোনো ভিডিও পাঠাই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, আমার মেয়ে যে এই খেলনাটা বানাবে তোমরা দেখতে থাকো।
আস্তে আস্তে বানাও।
তো বন্ধুরা দেখো বন্ধুরা, আমি করছি খেলনা। বাবু গো। তো বন্ধুরা বাবু গো। তো বন্ধুরা দেখো বন্ধুরা, আমি করছি খেলাটা। দেখো বন্ধুরা, আমি খেলাটা করছি, অনেকটি আমার হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি খেলনাটা করছি, পড়ে গেল একটা কেন? দেখো বন্ধুরা, আমার অনেকটি খেলনাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই এই খেলনাটা বাজারে বিক্রি হয়। দেখো বন্ধুরা, অনেকটি আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, আমার যে এই মেয়েটা খেলনাটা কি সুন্দর, কতটা সুন্দর বানিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো একটার পর একটা গেঁথে গেঁথে কি সুন্দর খেলনাটা বানিয়েছে। তো বন্ধুরা দেখো যে আমার মেয়ে কতটা সুন্দর খেলনাটা বানিয়েছে। তো আমার মেয়ে আর একটা তোমাদের সাথে খেলনা শেয়ার করবে, তা তোমরা বন্ধুরা দেখে নাও যে এই খেলনাটা বানানো হয়ে গিয়েছে। তো আর একটা এই যে খেলনাই দিয়ে তো আর একটাই খেলনা বানাবে। তো বন্ধুরা দেখো।
তো বন্ধুরা দেখো বন্ধুরা, আমি এই খেলা থেকে অন্য একটা খেলনা বানাবো, এটা আমি ভেঙে দিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমার তো এটা ভেঙে দিচ্ছি আমি পুরোটা।
দেখো বন্ধুরা, এটা আমার বানা হয়ে গেছে। এবার আমি এবার একটা আমি বানাবো বন্দুক,
নতুন খেলনা বানাবো।
নতুন খেলনা বানাবো। এবার একটা বন্দুক বানাবো। ই ই ই ই ই পড়ে গেল, পেয়ে গেছে, বা পড়ে গেল। তো বন্ধুরা দেখো আমার বন্দুকটা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আমার এই মেয়ে কি সুন্দর একটা বন্দুক বানিয়েছে। তো বন্দুকটা দেখো। তো বন্ধুরা আর একটা খেলনা যে এই খেলনা দিয়ে তোমাদের সাথে শেয়ার করবে। তো এই খেলনাটা আস্তে আস্তে একটা একটা করে ভেঙে দেবে, ভেঙে দিয়ে ভেঙে দিয়ে এবার ফিরে আর একটা নতুন খেলনা তৈরি করবে। তো বন্ধুরা দেখো যে আমার মেয়ে এই যে খেলনা, ছোট ছোট খেলনা দিয়ে কত রকম খেলনা তোমাদের সাথে শেয়ার করছে। তো বন্ধুরা তো খুব ছোট মেয়ে তোমাদের সাথে অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছে, তোমরা অন্তত একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো নোটিফিকেশান অন করে রাখলে পরবর্তীকালে যদি আমার মেয়ে কোনো ভিডিও কিংবা আমরা কোনো ভিডিও পাঠাই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা দেখো যে খেলনাগুলো ওরকম করে করে একটা একটা ভেঙে দিয়েছে। তো বন্ধুরা আর একটা খেলনা এই খেলনা দিয়ে ফিরে বানাবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমরা আমার মেয়ের পাশে থাকো। তো আমার মেয়ে কি সুন্দর খেলনা আর একটা বানাবে, তোমরা দেখো। কথা বলবো।
দেখো বন্ধুরা আমি এটা খানটা হয়ে গেছে দেখো। হ্যালো। তো বন্ধুরা দেখো আমার ফোন হয়ে গেছে। হ্যালো, দেখো আজও হয়, দেখাচ্ছে বন্ধুরা আমার ফোন হয়ে গেছে। এবার আমি অন্য একটা ঘর বানাবো। দেখো বন্ধুরা এটা এবার আমি ভেঙে দিচ্ছি। দেখো দেখো আমি একটা ঘর বানাবো এই দিয়ে। দেখো দেখেছো বন্ধুরা, এই খেলনাতে অন্যরকমের খেলনাও বানানো যায়, বাচ্চাদের দিলে বাচ্চাও খেলবে। দেখো বন্ধুরা কি করে বানাই ঘরটা।
ই দেখো বন্ধুরা, আমার খাটটাং হয়ে গেছে। ইয়া ইয়া একটু এটা একটু এরকম করে ই বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো আমি কি করে খেলনাটা বানাই। দেখো বন্ধুরা, এরম সাইজে চারটে করে নিচ্ছি, একটা দুটো তিনটে আর একটা করে নেবো। একটা দুটো তিনটে চারটে হয়ে গেছে বন্ধুরা। দেখো আমি এই সাইজে অনেক করে নিচ্ছি। এবার আমি এইটা দেখো বন্ধুরা, আমি একটা এর মধ্যে এঁকে দেবো আর এইটাও এর মধ্যে এঁকে দেবো। এরম করে করে সব এরম করে এঁকে দেবো। দেখো বন্ধুরা, এরম করে করে সব আমি এরম করে এঁকে দেবো। দেখো বন্ধুরা, আমার আঁকা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর খেলনা হয়ে গেল। দেখো বন্ধুরা, একটা ঘর হয়ে গেছে আমার। আর দেখো এই মানুষটা কি সুন্দর এখানটা শুয়ে পড়লো, আমার হয়ে গেছে। আমি আর একটা খেলা বানাবো, টেবিল। দেখো কি করে বানাই। এটা এবার আমি ভেঙে দিচ্ছি। দেখো ভেঙে দিচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার ওই ওইটা আমি যেটা করেছিলাম ওটা ভেঙে দিচ্ছি। এবার একটা টেবিল করব। দেখো কি করে করি। এই এই আর এই। এবার এখান থেকে আমি এখানটা আঁকলাম তিনটে, সব হয়ে গেল। দেখো বন্ধুরা, ই এবার এটা এরম করে নিলাম। এবার এখান থেকে আমি এরম করে নেবো। দেখো দেখো বন্ধুরা, এখান থেকে আমি এরম করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এরম করা হয়ে গেছে। এরম সাইজের আর একটু এরম করে নেবো। দেখো বন্ধুরা, এখানটা আমি আর একটা এরম করে নিলাম। দেখো বন্ধুরা, এরম অনেক করে নিলাম। করার পরে দেখো পুরো টেবিল হয়ে গেল। আর এখান থেকে আমি এইটা এরম টেনে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আর একটা জিনিস করবো আমি, এটা ভেঙে দিচ্ছি, ভেঙে যাচ্ছে।